এটা মানে পশ্চিম বাংলায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সব সময় সর্বক্ষণের সাথী। তিনি সব সময় বলেন যে একটা সম্প্রীতি বার্তা সবসময় দেন যে এটা পশ্চিম বাংলা একটা সম্প্রীতি, একটা একত্ব, একটা ঐক্য যে বাতাবরণটা দেয় আজকের, সেটা এখানে এসে আমরা এই রথতলা বাজার কমিটিতে এসে আজকের আমরা নিজেরাই ফিতে কেটে এখানে উদ্বোধন করেছি। মানে এটা সত্যি আমরা খুব আনন্দিত এবং গর্বিত। আমরা এমনি থানার যখন মিটিং হয়েছিল, আমাদের যখন মিটিং হয় তখন আমরা বলেছি যে ডেঙ্গু নিয়ে সচেতন হওয়ার এবং প্লাস্টিক বর্জন এবং তার সাথে সাথে বাল্যবিবাহটাও জুড়ে দিয়ে একটা করে ব্যানার কিন্তু প্রত্যেকটা পুজো মণ্ডপে কিন্তু দেওয়ার কথা বলা হয়েছিল। এবং দেখা যায় আমাদের এই প্রত্যেকটা পুজো মণ্ডপ আমাদের মানে অফিস থেকে, বিডিও অফিস থেকে মানে সরকারিভাবে তদন্ত হবে, দেখবে কেটা এখানে প্রাইজেরও ব্যাপার আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড এখানে প্রাইজ দেওয়া হবে যে পুজো মণ্ডপ ভালো সুন্দর করবে, এটাও কিন্তু আমাদের বলা বলে দেওয়া হয়েছে।
পূজা অনুষ্ঠানটা ধর্মীয় একটা অনুষ্ঠান, ঠিক আছে, হলেও কি এখানে আজকের বারাসাত টুয়ের সমস্ত নেতৃত্ব, এমন কোনো নেতৃত্ব নেই যে তিনি আসতে পারেনি, এরকম কোনো নেতৃত্ব একটা বাদ যায়নি। প্রত্যেক সাতটা অঞ্চলের মধ্যে সাতটাই প্রধান, উপপ্রধান থেকে শুরু করে তোমাকে অঞ্চল সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে মেম্বার থেকে শুরু কর্মদক্ষ থেকে শুরু এক ঝাঁক নেতৃত্ব, এখানে এমন কোনো লোক বাদ যায়নি। কোনো ধর্ম যেরকম নিরপেক্ষ সেরকম রাজনীতিক এটাকে বাইরে রেখে দিয়ে মানে পুজোর মধ্যে একটা মিলবন্ধন তৈরি হয়েছে। আজকে আমার এই মনে হলো যেটা আজকে দুর্গাপুজোর এখান থেকে যে প্রত্যেক বারাসাত টুয়ের নেতৃত্ব একটা মিলবন্ধন তৈরি হয়েছে, একটা মনের একটা আত্মার একটা মিলন মিলামেশা তৈরি হয়েছে, যেটা আজকে আজকে এই মঞ্চ থেকে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কি উনিশ সালের আগে যখন করোনা ভাইরাসে যখন মানুষ বাড়ির থেকে বেরোতে পারছিল না, তখন পুজোগুলো কিভাবে হবে, কিভাবে চাঁদা তুলবে, কিভাবে পুজোগুলো মানুষ বাড়িতে সেখানে পুজো, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি কিন্তু পুজোর অনুদান দেওয়া শুরু করেছিল। তখন থেকে কিন্তু আজকে আস্তে আস্তে বাড়িয়ে সেই অনুদানটা এসে দাঁড়িয়েছে এক লাখ দশ হাজার টাকা।